আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো ভিডিওটি দেখার আগে প্লিজ একটা লাইক করে দিবেন। এই যে আমার শ্যানো দেওর সেদিনটা এসেছিলো, আপনাদের বলেছিলাম যে আমার বাড়ি থেকে কে এসেছে। এ হচ্ছে আমার শ্যানো দেওর। ও অনেক অসুস্থ, তাই আজকে আমাদের এখানে আছে। অসুস্থ বলতে আসলে ওর প্রেশার কমে গেছে, অনেক কমে গেছে, মানে প্রেশার কম, আর যাই খাচ্ছে তাই বমি করে তুলে দিচ্ছে, অনেকটা শরীর দুর্বল। তাই প্রথমে ওর দাদা ওখানে গিয়ে আগে ওকে ডাক্তার দেখিয়ে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে তারপরে সোজা এখানে নিয়ে চলে এসেছে। যেহেতু সেখানে একা থাকবে, ওরা যেহেতু কাজ করবে, সব লেবার মিস্ত্রিটা কাজে চলে যাবে, একা থাকবে, যদি কোনো প্রবলেম হয় তাই এখানে রেখে গেছে। উনি চলে গেছে। তো আমি এই যে ওর জন্য এখানে স্যালাইন পানি বানানোর জন্য প্রথমে পানিটাকে গরম করে নিচ্ছি। গরম পানি করে, মানে পানির যে প্রয়োজন থাকে না, পোকামাকড় হোক বা কোনো কিছু, পানিতে অনেক কিছু ক্ষতি থাকে, সবাই আমরা জানি। তো প্রথমে আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে একেবারে ঠান্ডা করে তারপরে ওটা দিয়ে ওকে স্যালাইন পানি বানিয়ে দেব। তো কাজ করতে করতে হঠাৎ নিচে চলে আসতে হলো, একটু নিচে এলাম দোকানে, দোকানে একটা দরকার ছিল, তাই একটু দৌড়ে চলে আসলাম মেয়েকে নিয়ে। ফোনটা সাথে নিয়ে এসেছি, কারণ ফোনটাতে আমি ফোনপে পেমেন্ট করব, তাই তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে। এই যে এটা কিনতে চলে এসেছিলাম, আসলে আমার মনে ছিল না ওনাকে বলতে, তাই
এভাবে রান্না বসিয়ে দিয়ে চলে গেছিলাম। এই যে ভাত এই যে ফুটে উঠেছে, একটু হলে হয়তো ফুটে চলে যেত, কী গরম। এটা দেখি আস্তে আস্তে ফুটছে। এই যে তেলের জন্য গেছিলাম দোকান, মানে আসলে মাছটা হলুদ লঙ্কা মাখিয়ে আমি কড়া বসিয়ে তেল দেবো কি তেল নেই, দৌড়ে চলে গেছিলাম। রাত্রেবেলা বলতে মনে নেই, না হলে উনি নিয়ে চলে আসতো রাত্রেবেলা, বলতে মনে নেই, আমি নিজেকে খেয়াল ছিল না, তাই দৌড়ে গেলাম, যেয়ে নিয়ে চলে আসলাম। তো আমি রান্নাগুলো করে নিই।
তো আমি রান্না করছি, আর এই যে এখন উঠেছে ঘুম থেকে, একটু কিচ্ছু খাচ্ছে না, সকাল থেকে যাই খাচ্ছে বমি করছে, তো তাই কিচ্ছু খাচ্ছে না, যাই যেটাই খেতে বলছি তো খাবে না, ওর শরীর ভালো লাগছে না। তো কচির খাবার নিয়ে একটু দিলাম, তো একটু আধটু করে খাচ্ছে। আর কচি কী করছে, ওর ছোটো ফোন তো, তাই ফোন নিয়ে কাকে ফোন লাগিয়ে দিয়েছে। তো আমার এই যে পানিটা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি তো পানিটাতে একটু নুন আর চিনি দিয়ে ওকে একটু দেবো, খাবে, ভালো লাগবে। তো সবগুলো পানিতেই আমি করে নেব, তার জন্য একটু বেশি করে নুন দিতে হবে। তো আমি একটু বেশি করে নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে চিনি দেব, কারণ চিনি বেশি দেওয়া যাবে না, যেহেতু একটু ভালো লাগার জন্য তাই একটু চিনি দেওয়া। এক চামচ দিয়েছি, আর একটু দেব।
চিনি আর পানি আর নুন একসঙ্গে গুলো ওকে খেতে দিয়েছি যেটা নিয়ে। তো চলুন এদের সিদ্দিকা কি পড়েছে দেখায় আপনাদের। এই যে আমি সিদ্দিকা পারভিন, পারভিনের ভটা আমি লিখে দিয়েছি আর হর্ষইকারটা আমি লিখে দিয়েছি, কারণ ও লিখতে পারছিল না। আর লিখেছে আমি যাব ভোগপুর, মানে পড়া করতে করতে ওইসব লিখেছে। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে, ভাত আর করেছি ডাল, আর করেছি এই যে এখানে রূপচাঁদ মাছের ঝাল করেছি। তো কচি সবসময় ভোগপুর যেতে চাই, তাই সিলেটে লিখেও নিয়েছে। তো এই যে দুপুর হয়ে গেছে, উনি চলে এসেছে কাছ থেকে। তো এই যে খেতে বসেছে, ওই অতটুকু ভাত খেয়েছে, ফের অতটা অপচয় করে দিয়েছে, খেতে পারছে না তো, শরীর খারাপ। আর এই যে মেয়েটা, এই দেখুন আগের দিকে ফোন চালিয়ে আর এদিকে ভাত খাচ্ছে। আর ওর দাদা ওকে ওষুধগুলো দিচ্ছিল যে কোন ওষুধটা খেতে হবে, তাই দুপুরবেলা খেয়ে দিয়ে ওরা দুজনে আবার ঘুমিয়ে পড়েছে। সিদ্দিকা কখনো দুপুরবেলা ঘুমায় না, যেহেতু ওর বাবু ঘুমিয়ে পড়েছে তাই ও ঘুমিয়ে পড়েছে। তো এখন মগরিবের আজান অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছে, তাও ওরা উঠছে না, তাই একটু যে আমি তুলছিলাম ওদেরকে দুজনকে।
গেঞ্জি চুলে নামাজ পড়েনি।
উঠো। এটা শোয়ার ডিজাইন হলো, এই যে সে এখনো শুয়ে আছে, দুজন শুয়ে আছে, কি এমন শোয়া। উঠো,
না, আমি উঠে গেছি।
তুমি উঠে গেছো? দেখো তোমার বাবু এখনো ঘুমাচ্ছে। এই যে অন্ধকার, অন্ধকারে এখনো ঘুমাচ্ছে। মানে মগরিবের আজান কখন দিয়েছে? দুপুর দিয়ে কি এখনও ওদের ঘুম ভাঙেনি? সাতটা দশ হয়ে গেল।
ও মামা, মাথায় কাপড় দিয়েছিলাম না।
সবাই নামাজ পড়ে চলে এসছে। মাথায় কাপড় দাওনি?
না,
আজান আজান হচ্ছিল, মাথায় কাপড় দাওনি?
না।
হাই হাই, মাথায় চুলকাও। হ্যাঁ, মাথায় মাথা আজান হলে মাথায় না কাপড় দিলে নি কাঁদে। আচ্ছা, আমি মাথায় কাপড় দিয়ে দিয়েছিলাম।
যেহেতু ওর শরীর ভালো হচ্ছিল না, তাই রাত্রেবেলা আমাদের কাছে রয়ে গেছিলো, যেহেতু আমাদের দুটো রুম আছে। তো এখন একটু সুস্থ আছে, তাই ও চলে যাচ্ছিলো। বললাম তুমি সুস্থ আছো? বলছে হ্যাঁ, তাই টাটা করে চলে যাচ্ছে। ওকে বলছিলাম যে সাবধানে যাবে, না হলে রাস্তায় ফের কোথাও উল্টে পড়ে যাবে, যেহেতু শরীর দুর্বল এখন। তো কচি অনেক কান্না করছিল ও চলে যাচ্ছে বলে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত।